বেলা কত হয়ে গেছে, প্রায় বোধহয় সাড়ে এগারোটা বারোটা বাজতে চললো, আর আমি শাকই কেটে উঠতে পারলাম না। এই যে এতগুলো মতন বাদ গেল। রাজ্যের শাক নিয়ে আসবে, ভেতরে অর্ধেক পোকা, পাতাগুলো খারাপ, তারপরে আবার শীষ শীষ ছিল সেগুলো বাদ দিতে হলো, দিয়ে এইটুকুনি মতন হলো। তো যা হলো হলো, আমি আবার ঝটপট রান্না করে নিই। তো সকালবেলার পর এখন আবার নতুন করে এলাম আপনাদের কাছে, মানে ভিডিওটা আবার শুরু করলাম এখন। তো সঙ্গে থাকুন, মানে সব কিছু ক্যাপচার করতে পারছি না, সকালে কাজকর্মগুলো সব করে নিয়েছি, আর রাস্তা দিয়ে তো হেঁটে আসলাম সকালবেলাতে দেখলেনি। তো চলুন এখন রান্নাবান্না করে নিই, আর ভিডিওটা এখান থেকে শুরু করছি। কালকে সংসারে যে জিনিসগুলো আনা হয়েছে, আসলে মানে আমাদের একদিনে তো হয় আর কি, যেমন পনেরো দিনকার জন্য একবারে করে নেওয়া, সেরকম করে নিয়েছি। তো সেইগুলো এবার রিফিল করে নেবো আর কি, জায়গা জিনিস জায়গায় রাখবো। আর মানে রান্নাটা ওদিকে হচ্ছে হোক, ততক্ষণ আমি এদিকে যতটা পারি কাজগুলো এগিয়ে নিই একটু। তো যে ম্যাগি আছে, বিস্কুট আছে, আরও এখানে আছে, সব বের করি। তো এই যে এক ব্যাগ বাজার এখানে সব ঢেলে নিয়েছি, সব আছে এখানে আর কি। মানে এখান থেকে শুরু করতে গেলে এগুলো, এটা হলো গিয়ে ঠাকুরের জিনিস চলতে আছে, আর এটা হলো কি সেই ধূপগুলো আর কি, যেগুলো অনেকক্ষণ জ্বলে না সেগুলো। তো আমার একটা ডাব সাবান, তারপরে এটা কি, এটা জোয়ান, ডালিয়া, ডালিয়া, আর এটা হলো গিয়ে জিরে। এর দাম কত নিয়েছে দেখেছেন? পঁচাত্তর টাকা নিয়েছে একশো গ্রাম জিরের দাম। আর এটা হলো গিয়ে গোটা গরম মশলা, এখানে সব কিছু আছে, খাড়া মশলা সব আছে এখানটায়। তো এটা একটা নিয়ে রাখলাম যদি দরকার লাগে। আর একটা সিমুই, আর আছে এখানে চারটে সাবান আছে, হলুদও নিয়েছি। তারপরে হলো গিয়ে এটা কি, এটা হলো গিয়ে বিট লবণ, এটা হলো গিয়ে যে কালা নামাক, এটা হলো গিয়ে বিট লবণ। একটু বাসমতি চাল নিয়ে রেখেছি, নিয়ে রাখলাম, মানে সপ্তাহে বাজার করতে গেছি তো পরে আর নেওয়া হবে না, জানি খাওয়া কী করবো জানি না, নিয়ে রেখে দিলাম। আর এই যে এক প্যাকেট পাঁপড়, গোল পাঁপড়গুলো এক প্যাকেট, চানাচুর, হলদিরামের চানাচুরটা নিয়েছি, খেতে বেশ ভালো লাগে। এটা হলো কি সাদা মটর, একটা মৌরি, মৌরি মানে এটা হলো কি খাওয়ার পরে মৌরি আর কি। আর এটা হলো গিয়ে সুজি, এই যে সুজি, এটা রাবা বলে এখানে সুজিটাকে, সুজি নিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডার, ছোলা, বাদাম, এখানে আছে হরলিক্স আছে, ম্যাগি আছে, বিস্কুট আছে, আমাদের টোস্ট বিস্কুট আছে। আর এই যে এটা পোস্তর কাজ হয় আর কি, এটা বড় ভিমবার। তারপরে এই যে green tea, red label tea দুটোই আছে, মনে হরলিক্সটা দেখালাম। আর এই যে একটা পাঁচ লিটারের তেলের জার, এটা নেওয়া হয়েছে। আর এই যে একটা মমস ম্যাজিক বিস্কুটগুলো, চলুন এগুলো এবার জায়গায় জায়গায় ঢেলে নিই। এই যে বিস্কুটের কোটো নিয়ে নিয়েছি, আর বালতিটাও নিয়ে নিয়েছি, বালতির ভেতরে যেগুলো যাওয়া সেগুলো যাবে।
এবার যেখানে যে যে কৌটোগুলো আছে সেই কৌটোগুলোতে জিনিসগুলো সব ঢেলে নেবো। যেমন এটাতে মটর ঢালবো, একটাতে ছোলা ঢেলে রেখে দেবো, এই এইভাবে সমস্ত কৌটোগুলোতে ঢেলে ঢেলে রেখে দেবো, তাহলে জিনিসগুলো ভালো লাগবে। তারপরে ঢেলে নেওয়ার পরে কৌটোগুলোকে পরে একটু করে মুছে দেবো। আর এই যে এটাই বাদামটা রাখবো, কিন্তু মনে হচ্ছে যেন যে এটাই পুরো বাদামটা ধরবে না। একটা ছোটো কোটেও, হ্যাঁ এই ছোটো কোটোটা তো খানিকটা রেখে দিলাম বাদামটা। তো এবার বিস্কুটের কৌটোটাতে বিস্কুটগুলো রেখে দিচ্ছি। টোস্ট বিস্কুটটা রেখে দিলাম এখানটাতে। আর নীলের বিস্কুটটা সকালবেলা একটা কাটা হয়েছিল, মানে একটা লাইন, আর একটা লাইন একটু ভরে রেখে দেবো। চাটাও ঢেলে নিলাম। আর ভাবছি এখানে তো দশটা টি ব্যাগ আছে, এটা আর কোথায় ঢালবো, এটা এমনিই থাক। আলটিমেটলি যেগুলো ভরা সেগুলো সব ভরা হয়ে গেছে। এবার এগুলো সব মানে বালতিতে কিছু রেখে দেবো, যেগুলো ঢালা সেগুলো জায়গায় জায়গায় ঢালা হয়ে গেছে। আর এই যে এই দুটো ছোটো ছোটো কী বলবো এগুলো কোটো আর কি, যে মুখের কাছটা ঘোরানো যায় তাহলে জিনিসগুলো পড়ে। এই লবণ, বিট লবণ, তারপরে জোয়ান, মৌরি এসব রাখার জন্য এগুলো দুটো আছে আমার ঘরে, আর দুটো কালকে নিয়ে এসেছে, বললো যে জিনিসগুলো রাখতে কাজে লাগবে। তো বেশ ভালোই হয়েছে। তো চলুন বাকি জিনিসগুলো সব ঢুকিয়ে নিই, মানে যেগুলো হয়ে গেছে। আর এই দেখুন, মানে এই সুজিও তো নিয়েছে, ওগুলো থাক, ওগুলো এখন আর ঢালবো না। আর এই চিনির প্যাকেটটা না ফ্রি দিয়েছে, দু হাজার টাকার বেশি ওপরে জিনিসপত্র হয়ে গেলে চিনির মানে একটা এক কেজি চিনির প্যাকেট ফ্রি দেয়। তো ভালোই হলো, চিনিটা আর কিনতে লাগলো না, বাঁচা গেল। যাই হোক, তবে এইসবগুলো করতে করতে না মন হচ্ছে যে ঘরে একটু এবার একটু গণেশ পুজো করবো, কারণ নীলবাবু খুব বলছে মা গণেশ পুজো করবো, গণেশ পুজো করবো। আর রাস্তায় বেরোলে তো দেখছেনই যে প্রত্যেকটা দোকানে কেমন গণেশ ঠাকুর বিক্রি হচ্ছে। তো মনটা যে আমারও করছে না তা নয়, আমারও খুব ইচ্ছা হচ্ছে যে গণেশ পুজো করি। তো দেখি ওর বাবার সাথে ডিসকাস করে, কারণ এখানে পুজো করতে গেলে তো ব্রাহ্মণ টাহ্মণ তো অত লাগে না, নিজেরা একটু আরতি করে, ঘর দোর একটু ভালো করে সাজায়, এই আর কি। তো আমি আমার সাধ্য মতন চেষ্টা করব, দেখি ওর বাবা আসুক তারপরে কথা বলবো। বাকি সব কিছু কিছু জিনিস যেগুলো ঢালা হয়ে গেছে সেগুলো এখানে রাখলাম, প্যাকেটগুলো ফেলে দেবো। আর এগুলো সব যেগুলো ঢালা হলো না সেগুলো বালতির ভেতর ঢুকিয়ে রেখে দেবো। এই তো। তো চলুন করতে আজ আর রান্নার দিকেই আপনাদের আনা হয়নি। তো রান্নায় যে হয়েছে শাক ভাজা, উচ্ছে ভাজা, আর এটা হলো গিয়ে ঝিঙে চচ্চড়ির মতন, বেশি করে পেঁয়াজ টমেটো এসব দিয়ে অল্প করেই করা আছে। আর একটু মাংস ছিল, ওটারই একটু আলু দিয়ে, একদম মানে ঝোল নেই বললেই চলে, এটা এখন আমি খুন্তি দিয়ে নাড়াবো, অল্প অল্পই আছে, এরকম একটা তরকারি করে নিলাম, তো হয়ে যাবে। তো যে যাই হোক, আজ এই হলো দুপুরের মেনু। ভাত এখানে উপর দিয়ে দিয়েছি। চলুন অনেক বেলা হয়ে গেছে, পরে আসছি, ঠিক আছে? নীলকে আনতে যাবো তো জানলার কাছে আসলাম, তো হঠাৎ দেখি ইনি দাঁড়িয়ে আছেন। দেখুন তো, পরিচয় করাতে নিশ্চয়ই লাগবে না। ও বাবা, দুটো আছে এখানে একটা, আর ওই যে ওখানে একটা, দুটো। ঠিক আছে, আমি ওকে নিয়ে আসি, তারপরে দেখি থাকে কি না। কি ভালো লাগছে। যাই হোক, উটটা গাছের পাতা খাচ্ছে, চলাই চলাই। আর এটা দেখ, বেঁধে রেখে দিয়েছি উটগুলোকে। ওগুলো কি করছে?
উঠতে ঘাস খাচ্ছে।
তুই একটু খেয়ে আয় যা।
না না, আমি উঠ এটা আমি একটা উঠতে ঘাস খাবো আমি।
তা তুই উট নয়, তুই কি?
না, আমি আমি একটা মানুষ।
হ্যাঁ তুই মানুষ?
হ্যাঁ।
ও আমি তো ভাবলাম তুই উট। খেতে ভালো লাগবে, যা দুটো খেয়ে আয় গা।
না না, আমি ঘাস খাই না।
না না টেস্ট টেস্ট একটু টেস্ট করে দেখে আয়, দেখ ভালো লাগে কিনা।
না না, খুব নোংরা ওইটা।
নোংরা না রে,
হ্যাঁ, খুব নোংরা।
ভালো খেতে। কালকে ভেজে দেবো, ঠিক আছে?
না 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 না।
হ্যাঁ একটু ভেজে দেবো, খেয়ে দেখিস। আরে
মামা মামা মামা।
বাবলে खोल दी, खोल दिया क्या तूने? बैठो बैठो इधर बैठो बैठो।
শহরে গিয়ে পড়বে,
<laughs> बाबले
তুমিও বুঝে গেলে। শ্রাবণ বেটা, আমি বলি কি, তুমি
जा, अब क्या होगा?
তাহলে তো আমার
लगा लो।
এই বছরের।
जा।
क्या क्या मालूम क्या, सब एक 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 लेके गए। मैं अभी मैं मैंने बाद में आइडिया है मेरे को, एक ये लेके गए, बाकी के ये लेके गए, दोनों जाएगा।
গণেশ বানানোর জন্য ক্লেগুলো স্কুল থেকে নিয়ে যেতে বলে। চারিদিকেই ফুলের মালাগুলো কত সুন্দর লাগছে দেখেছেন? সব রকমের আছে, গাঁদা ফুলের, তারপরে হলো এ অনেক রকমের ফুলের আছে, মানে সব প্লাস্টিকের আর কি। আর কত ছোট ছোট ফুল আছে।
কি দারুণ লাগছে। ওরা লোকে বলে নিয়ে চলে গিয়েছিস, পাগল নাকি তুই?
নীলবাবু বলছিল মা এটা নেবো সেটা নেবো, এইসব করছে।
আরে টিপো না, দাঁড়িয়ে আছে বলবো।
আর এই যে এখানে ছোট ছোট ফুলও আছে, মানে যদি আপনি ফুল না পান এই ছোটো ছোটো ফুলগুলোকে নিয়ে ডেকোরেশন করতে পারেন।
তুমি দেখো কতগুলো নেবা, বাঁশ নেবা?
তো আমরা যেহেতু ভাবছি যে ঘরে গণেশ পুজো করব, সেই জন্যই আমরা এগুলো দেখছিলাম আর কি।
তাহলে দেখো এত সুন্দর করে সাজাতে চাই, সে যেরকমই নাও না কেন।
আর নীলবাবু বলছে আমি বাঁশ নেবো।
আমার ওইগুলো পায়ে ঢোকে বল। আরে তোর কি এগুলো হয়? কি নেবো
তাহলে আমি ছোটবেলা নিয়ে নেবো।
বড় দোকানে চলো।
না, বড় দোকানে গিয়ে বড় দোকানে কি করবো? এখান থেকে একটা ছোটো মোটো কিনে দাও, বড় দোকানে গিয়ে ভালো জুতো কিনে দেবা। এখানে ঠিকঠাক আছে, দেখো ঠিকঠাকই আছে।
ঢুকছে।
চারিদিকে গণেশ পুজোর প্যান্ডেলে সেজে উঠেছে চারিদিক, দেখতে কত সুন্দর লাগছে তাই না? তো চলুন আমরাও এবার বাড়ি ফিরি। আর ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
হ্যাঁ ওটা প্রতিষ্ঠিত না, ওটা তো থাকবে ধরো, সেই জন্য।
শুভরাত্রি।